আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলকে TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। বন্ধুরা, এই 2-3 দিন যাবৎ যে মাদ্রাসা বন্ধ পাইয়া আমার একটা নতুন আবিষ্কার হলো যে বাড়িতে একটা বাগান করেছি আমি, ফলের বাগান। এই বাগানে সর্বপ্রথম শুরু করতেছি, আপনাদেরকে দেখাইতেছি আমি। এই যে নারিকেল গাছ লাগাইলাম, আজ প্রায় 20-25 জাতের ফল ফ্রুটের গাছ এখানে লাগাইছি আমি। বাগানের প্রায় পশ্চিম প্রান্তে, আমার ম্যাডাম তো আবার পান খায়, তাই সুপারি গাছ লাগাইলাম। এই যে সুপারি গাছ, আর চতুর্দিক থেকে নেট দেয়া সুন্দরভাবে বেড়া দিয়েছি, যাতে করে কোনো প্রাণী না ঢুকতে পারে। এখানে পূর্বের কিছু গাছ ছিল, এগুলি কেটে ফেলা হচ্ছে। এই যে আগেকার গাছ দুটো এখান থেকে কেটে নেওয়া হচ্ছে। আর আম গাছটা নতুন রোপণ করা হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা যে নতুন, পুরাতনের মতোই মনে হইতেছে। এই হচ্ছে জাম গাছ, এই হচ্ছে জাম গাছ, সুন্দর লাগতেছে, চমৎকার। আসলে এই আম গাছটা, এই আম গাছগুলো দেখে বোঝা যাচ্ছে না যে নতুন, আসলে এগুলোর বয়স মাত্র 4-5 দিন। তারপর আরেকটা আম গাছ, মোট পাঁচটা আম গাছ নতুন লাগানো হচ্ছে, পাঁচটা পেয়ারা গাছ, পাঁচটা কাঁঠাল গাছ, এটার নাম হচ্ছে বিলম্ব গাছ, যেটা টক, অসাধারণ স্বাদ লাগে খাইতে। তারপর এখানে আছে আরেকটা আম গাছ, এটার অবস্থানও ভালো দেখা যাচ্ছে। তারপর পেয়ারা গাছ, এটাও মোটামুটি ভালো। এই আম গাছটাও ভালো দেখা যাচ্ছে।
আর এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে কিছু পুরাতন গাছ ছিল, এর মধ্যে আছে খেজুর গাছ, এরপরে আম গাছ, তারপর নিম গাছ, যেগুলো বাড়িতে থাকলে অনেক উপকার। তারপর এখানে আছে একটা অনেক বড় বিশাল আকারের ডেওয়া গাছ, যেটা দিয়ে টকও খাওয়া যায়, আবার ডেওয়া ভর্তা বানিয়েও খাওয়া যায়। আর এদিক দিয়ে অনেক জায়গা খালি রয়ে গেছে, এখানে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের কাঠ গাছ রোপণ করব, এই আশা প্রত্যাশা রাখছি। কাঠ গাছ আপাতত পাওয়া যাচ্ছে না বিধায় এই জায়গাটুকু খালি রয়ে গেছে। কিছুদিন পর এখানে কাঠ গাছ এনে রোপণ করব। ঘাম কখনো বৃথা যায় না, অর্থাৎ যে কোনো শ্রমের মধ্যে যখন ঘাম আসে তখন এটা নাকি সার্থকতায় পৌঁছে। আমি আসলে এই বাগানটা করতে গিয়ে আমার 3-4 দিন শরীরের খুব ঘাম ঝরছে। তা আমি প্রত্যাশা রাখি যে আশা করি যেহেতু ঘাম ঝরছে তাহলে ইনশাল্লাহ আল্লাহ ফল ফ্রুটও দেখাবে, এই আশা রাখি। আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাছপালা রোপণ করবেন, এতে করে অক্সিজেন পাবেন, অসুখ বিসুখ কম হবে। গাছপালা যত বেশি হবে তত আমরা সুখ সমৃদ্ধি বাড়বে। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা আসলে কোনো গাছ রোপণ করতে পারতেছি না, কারণ এই ঘরটা তো ছিল আমাদের পূর্বের অনেক দিন আগের ঘর, যে ঘরের মধ্যে আপনার এটা অনেকে চিনবে, অনেকে আবার বুঝবে না। এই জায়গাটা ছিল গোলাঘর, অর্থাৎ এখানে আমার আব্বু ধান রাখতো, যার কারণে এখানে পাকা করা, যে কারণে এই জায়গাটার মধ্যে কোনো কিছু আপাতত রোপণ করতে পারছি না। তাহলে বন্ধুরা, সর্বোপরি কথা হলো যে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলকে আমি অনুরোধ করব আপনারাও বিভিন্ন ধরনের গাছ লাগান, বিশেষ করে কাঠ গাছ, ফল গাছ এগুলো রোপণ করবেন। আসলে আমি যে গাছ রোপণ করে যাচ্ছি, আমি যে এসে ফল খেতে পারবো এই আশাই নই, আশেপাশের মানুষে খাইলেও তো সওয়াব হবে, ঠিক আছে? আমি তো থাকবো শুধু চুনারুঘাটে, কিন্তু এই ফল কে খাবে আল্লাহ ভালো জানে, ঠিক আছে? আমি রোপণ করে যাচ্ছি কারণ যে যদি অন্যরাও ফল খায় তাহলে তো সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পাইব। তাহলে বন্ধুরা, এই ছিল আমার বাগান বাড়ি, যা 2.5 শতক জায়গায় আমি করেছি। আরও কাঠ গাছ লাগাবো। তাহলে বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলেই বিভিন্ন প্রকারের গাছ রোপণ করবেন বাড়িতে। যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে কিছু গাছ রোপণ করবেন, এতে করে আপনার লাভ হবে অনেক। কারণ সবচেয়ে বড় কাজ হবে যেটা, মানুষ অক্সিজেন পাবে, আর এটাই আসল কথা। তাহলে রোগ ব্যাধি কমে আসবে। তাহলে বন্ধুরা, আপনারাও গাছ রোপণ করবেন এ আশা প্রত্যাশা রেখে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।